আপনি কি ভাবছেন সুশীল সমাজরা শাকিব খানকে পছন্দ করে না? যারা একটু হাই কোয়ালিটি, একটু উচ্চ লেভেলের, যারা অনেক পড়াশোনা জানা ব্যক্তি, তারা শাকিব খানের মুভি পছন্দ করে না? একদমই না। এই কথাগুলো কিন্তু অনেক আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় কিংবা আমাদের আনাচে কানাচে অনেকদের মুখেই শুনে থাকি। কিন্তু ফাইনালে কি জানেন, ফাইনালি তারাও কিন্তু শাকিব খানের অনেক বড়, অনেক বেশি ফ্যান, কিন্তু মুখে বলতে চান না। এর একটা প্রধান কারণ হলো যে নিজের, অনেকে বলে না যে পরের ঘরের পিঠা খাইতে বড় মিঠা, অর্থাৎ বিদেশি হিরোদের নিয়ে তাদের অনেক মাতামাতি, কিন্তু বেলা শেষে ঘরে লুকিয়ে বসে হলেও কিন্তু তিনি তার বাংলাদেশের সুপারস্টারের সিনেমা দেখেন। আর এজন্যই শাকিব খান আজ অব্দি সুপারস্টার এবং সুপারস্টার থেকে ফাইনালি মেগা স্টার হয়েছেন। গায়াস, বলছিলাম তুফান সিনেমার কথা। এই তুফান সিনেমাকে কেন্দ্র করে বাংলাদেশের অডিয়েন্স এত হাই কোয়ালিটি ভাবে আক্ষেপ জন্ম নিয়ে গেছে যে আমরা এখন তুফান নয়, তুফান 2 দেখার জন্য অনেক বেশি মুখিয়ে আছি। এটা কেন হয়েছে? শুধুমাত্র শাকিব খানের অভিনয় দক্ষতা এবং সিনেমার মেকিং এবং শাকিব খানের স্টারডম। দর্শক, বলছিলাম নিউ ইয়র্কের কথা, সেখানে কিন্তু আপনারা সকলে ছিলেন আহমেদ শরীফ, যিনি কিনা অনেক আগে থেকে বাংলা চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট। এই ব্যক্তিটি কিন্তু সাদা কালো আমলেও অনেক বেশি দাপিয়ে বেড়েছেন। আমি আপনাদের কাছে একটা নিউজ দিয়ে দিচ্ছি যে সাদা কালো আমল থেকে, অর্থাৎ সেই 60 দশক থেকে আজকের 2024 সাল পর্যন্ত এই আহমেদ শরীফ কিন্তু সমস্ত সুপারস্টারদের কাছে পেয়েছেন, অর্থাৎ রাজ্জাক, সালমান শাহ, জাফর ইকবাল, মান্না, রিয়াজ এবং শাকিব খান। তিনি কিন্তু সকলের বিষয়টা জানেন, সকলের অভিনয়টা জানেন, সকলের স্টারডমটা জানেন এবং সকলের চাইতে কার কেরিয়ার কতটুকু উতরে ছিল সেটাও কিন্তু উনি জানেন। যাই হোক, সেই জানা ব্যক্তিরই কিন্তু আমি এর আগে রিসেন্ট একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে উনি বলেছিলেন সব সুপারস্টারের চাইতে শাকিব খান কিন্তু অনেক চড়াই উতরায় বসবাস করছেন। সেই আহমেদ শরীফ কিন্তু ফাইনালি নিউ ইয়র্কে যখন তার ওয়াইফকে নিয়ে এই তুফান সিনেমা দেখতে গেছেন, এই সিনেমা দেখার পর উনি এতটা বেশি উন্মাদনায় মেতেছিল, এতটা বেশি আবেগ আপ্লুত হয়ে পড়েছিল উনি এবং তার স্ত্রী, যিনি কিনা আশেপাশের অনেক মানুষদের সামনে তাদের ডান্স, তাদের পারফরমেন্স ধরে রাখতে পারেনি। দর্শক, আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখে আসুন। তারা কিন্তু সে লাগে উড়াধুরা গানটির পারফরমেন্স একদম সামনাসামনি সকলের সামনেই, মানে নিজের আবেগ ধরে রাখতে পারেনি, যার কারণে এই ডান্সটা ওনারা করেছেন।
হবে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো lage uradhura, তুমি কোন শহরের মাইয়া গো lage uradhura. তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো lage uradhura, তুমি কোন শহরের মাইয়া গো lage uradhura, তুমি কোন শহরের মাইয়া গো।
দর্শক দেখতেই পেলেন এই বুড়ো বয়সে এসে, অর্থাৎ যিনি কিনা একদম ফাইনালি অনেক, আমার কাছে মনে হয় প্রায় 85 বা 90 এরকম বয়সের কিন্তু কাছাকাছি উনি চলে গিয়েছেন, এখানে এসেও কিন্তু উনি এইভাবে ডান্স করছেন ওনার ওয়াইফকে নিয়ে। এর মানে কি, ওনার ভিতরের কিন্তু যে একটা মনুষ্যত্ব, সেটা কিন্তু যুবক বয়সের মনুষ্যত্বটা আবার জেগে উঠেছে, এবং সেটা শাকিব খানের সিনেমা এবং শাকিব খানের গান দ্বারাই। যাই হোক দর্শক, এরকম একজন বিনোদনকারী ব্যক্তি যিনি কিনা শাকিব খান প্রত্যেকটা লেভেলের 8 বছরের বাচ্চা থেকে 80-90 বছরের মানুষকে বিনোদন দিয়ে থাকেন, তাকে আপনারা পছন্দ করবেন না। এই ব্যক্তি যারা বলেন না, তারা আসলে মিথ্যাচার বলতেই পছন্দ করেন, মিথ্যা বলতেই ভালোবাসেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।